কয়েকটি গজল পরিবেশন করে শোনাবো। আপনাদের যেমন ভালো লাগবে বলবেন, সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে, এই না যে আমরা দুজন একসঙ্গে গাই বলে আমরা ডুয়েটেই শুধু পারি। আপনারা যেমন বলবেন সেইরূপ আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে। এবং আমার কমিটির ভাইরা আছে, এনাদের বলবেন আপনাদের কোনো গজল যদি শোনার ইচ্ছে থাকে, কেন এখন ইউটিউবের যুগ, প্রত্যেক সপ্তাহে আমরা একটা করে নতুন নতুন গজল ছাড়ি ইউটিউবের মাধ্যমে। আপনাদের সম্মানের মতো কিছু গজল যদি থাকে, যে গজলটা আমরা ডাইরেক্টলি শুনতে চাই, তো সেইগুলো বলবেন ইনশাল্লাহ, আপনাদের সম্মুখে সেইগুলো পরিবেশন করে শোনাবো এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাই হোক, এতক্ষণ আপনারা শুনলেন আমাদের ডুয়েট কণ্ঠে গজল। এবার আপনাদের সামনে আমরা সিঙ্গেল কণ্ঠে কিছু গজল পরিবেশন করে শোনাবো, নিত্য নতুন গজল। তারপরে যদি আপনাদের কিছু পছন্দ হয়, যেটা বললো হুজাইফা, সেগুলো আপনারা বলতে পারেন, সেগুলো আমরা গিয়ে ইনশাল্লাহ শোনাবার চেষ্টা করব। তো এখন আপনাদের সামনে যে গজলটি শোনাবো, আপনারা হযরত বিলালের নাম শুনেছেন? বাচ্চারা বিলালের নাম শুনেছো? কি করেন উনি? কি করতেন হযরত বিলাল? কি করতেন? হ্যাঁ, জানো না? আজান দিতেন। ওনার মধুর সুরে আজান শোনার পর সকাল হতো, এত সুন্দর আজান দিতেন। তো হযরত বেলাল তিনি নবীজির সাহাবা সাহাবা ছিলেন এবং তিনি খুব গরিব ছিলেন। তিনি বেদিনদের কাছে কাজ করতেন, দাসত্বগিরি করতেন। আর তিনি কাজ করতে করতে তিনি আল্লাহ আল্লাহ করতেন, নবী নবী করতেন, নবীজিকে খুব ভালোবাসতেন, নবীর নামে দরুদ পড়তেন, কলেমা পাঠ করতেন। তো বেদিন যখন শুনলো বেলাল সব সময় আল্লাহ আল্লাহ করে, নবী নবী করে, কলেমা পড়ে, দরুদ পাঠ করে, তো একদিন সেই বেদিন হযরত বেলালকে ডেকে খুব ধমক দিল, বেলাল তুমি যদি আল্লাহ আল্লাহ করো, নবী নবী করো, তাহলে আমরা তোমাকে অনেক শাস্তি দেব। আর তুমি যে কাজ করছো এই কাজের বিনিময় কিছুই দেওয়া হবে না, তোমাকে অনেক শাস্তি দেওয়া হবে। আর তুমি যদি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও, কলেমাকে ভুলে যাও, দরুদ না পড়ো, তাহলে আমরা তোমাকে অনেক সোনা দানা দেব, অনেক সম্পত্তি দেব এবং আমরা তোমাকে আজাদ করে দেব। তো এই কথা শোনার পর হযরত বেলাল সেই বেদিনদের কি উত্তর দিলেন একটু মন দিয়ে শুনবেন। সোনা দানা হীরা মতি, হযরত বিলাল বলছেন, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
কেন নবীজিকে ভালোবাসতেন বলছে শুনুন। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। যে কোরআন শরীফ আমার নবীজির উপরে নাজিল হয়েছিল, সেই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি
আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
দিবানা দিবানা নবীজির দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আল্লাহ যদি আপনাকে না ডাকে, আল্লাহ যদি আপনাকে না ডেকে নেয়, আপনি কোনোদিন হজ করতে পারবেন না, কোনোদিন কাবা শরীফ তোয়াফ করতে পারবেন না, কোনোদিন নবীজি রওজা শরীফ জিয়ারত করতে পারবেন না। আর যদি আপনাকে আল্লাহ পাক ডেকে নেন আর আপনার কাছে ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই না থাকে, তবু আপনি চলে যেতে পারবেন, সেখানে গিয়ে নবীজি রওজা শরীফ জিয়ারত করতে পারবেন। আল্লাহ যদি ডেকে নেয়, আল্লাহ যদি ডাক হয়। তো কবি ইয়াসিন সাহেব যিনি গজলটি লিখেছেন, তিনি এই গজলটি লেখার আগে কি স্বপ্নের মাধ্যমে দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় করে একটি মাকে উদ্দেশ্য করে গজল শোনাবো। আমার একটি পুরাতন মায়ের গজল আছে, আপনারা ইউটিউবের মাধ্যমে শুনেছেন, ওটা আমার জীবনের প্রথম বিখ্যাত গজল, সুপারহিট গজল। তারপরে এবছরও একটি আমি মাকে নিয়ে গজল গেয়েছি, সেই গজলটি আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ। আপনারা যেভাবে মন দিয়ে ধীর স্থিরভাবে শুনছেন, এইভাবে আপনারা আমাদের সহযোগিতা করবেন। খুব ভালো লাগছে, কেন অন্যান্য জায়গায় গিয়ে দেখি অনেক শ্রোতা হয়, অনেক দর্শক হয়, কিন্তু এত চেঁচামেচি করে, মানে ওদের গজল শুনবো না আমরা গজল গাইবো বুঝতে পারি না। কিন্তু আজকের আমার ছোট ছোট বাচ্চারা সামনে বসে আছেন এবং আমার দাদা ভাইরা বাঁদিকে রয়েছেন, সবাই মন দিয়ে গজল শুনছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন এভাবে সহযোগিতা করবেন। আর আমি অনুরোধ করব আমার মায়েদের কাছে, যারা পাঁচিলের ওপারে দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য সামনে খুব সুন্দর বসার জায়গা করেছেন, দয়া করে যদি আপনারা ভিতরে এসে বসেন তাহলে খুব ভালো হয়। কেন রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করবে, কারণ অসুবিধা হয়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে একটু। আমি অনুরোধ করব, এটা ইসলামিক মেহফিল, আদবি মেহফিল, আপনারা মেহফিলের আদব বজায় রাখবেন। গজল শোনা ফরজ নয়, কিন্তু পর্দা করা ফরজ নারীদের জন্য। তো আমি অনুরোধ করব আমার মায়েদের কাছে, আপনারা আপনাদের জন্য পর্দা করা হয়েছে, পর্দার ভিতরে এসে বসার জায়গা করেছেন, সেখানে এসে বসুন, দয়া করে রাস্তায় দাঁড়াবেন না। আর না হলে ইউটিউবে লাইভ দেখাচ্ছেন, আপনারা বাড়িতে বসে বসে দেখেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ। জি, ওই আমার ইউটিউবার ভাইরা আপনারা সেটিং করে বসে যান। হ্যাঁ হ্যাঁ,
নালে বা তুলে দেবে।
বাচ্চারা একটু তকবীর দাও, অনেকক্ষণ বসে আছো তোমরা। নারায়ে তাকবীর। খাওয়া দাওয়া করে এসছো? হ্যাঁ, আওয়াজ কই? আমি ভাবলাম এত জোরে বলবে সব বাতিগুলো সব বন্ধ হয়ে যাবে। হবে দেখি। নারায়ে তাকবীর। উনি কি বলছে? আল্লাহু আকবার বলছে?
হ্যাঁ, বলে একটু জোরে বলে।
আচ্ছা আচ্ছা, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, মাকে তোমরা ভালোবাসো তো? হ্যাঁ, কারা কারা ভালোবাসো একটু হাত তুলে দেখাও। মাশাআল্লাহ। আর কারা ভালোবাসো না একটু হাত তুলে দেখাও দেখি মাকে।
যাদের মা মারে তাদের ভালোবাসে না তারা।
হ্যাঁ, মা, সবাই মাকে ভালোবাসো না? মায়ের মুখটা খুব সুন্দর না চাঁদের থেকেও? মায়ের মুখ সুন্দর তো? হ্যাঁ, আর মা যদি কালো হয় তাও সুন্দর। বাহ, মায়ের মুখ সন্তানের কাছে সবচেয়ে সুন্দর। তো এক শিশু সন্তান সে একবার চাঁদের দিকে দেখছে আর তার মায়ের মুখের দিকে দেখছে, চাঁদের দিকে দেখছে, মায়ের মুখের দিকে দেখছে, তো তার কাছে সেই চাঁদ মায়ের মুখের কাছে ফিকা হয়ে যাচ্ছে। তো সেই সন্তান কি বলছে শুনুন। মা এমন একটা জিনিস, মা আমাদের কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মর্তাবা। আর আমরা অনেকে আছে সেই মাকে ভালোবাসি না, মাকে কদর করি না। যখন আমরা ছোট ছিলাম মাকে কত কি বলতাম, মা আমি বড় হয়ে তোমাকে শাড়ি কিনে দেব, তোমাকে ভালো মন্দ খাওয়াবো, তোমাকে হজ করাবো। কিন্তু আমরা বড় হয়ে বিয়ে করে বউকে পেয়ে সেই মাকে আমরা ভুলে যাই। মাকে তো মা বলে ডাকি না, রেগে আবার বুড়ি বলে ডাকি, অনেকে আছে। তো দেখুন সেই শিশু সন্তান চাঁদের দিকে দেখছে আর কি বলছে শুনুন।
আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এই গজলগুলো আমরা যে গজলগুলো গাইছি কোনো সুরের কপি করা না, আমরা নিজেরা তৈরি করছি এখন আপনাদের দোয়ার বরকতে নিজেদের সুরে নিজেরাই গাইবার চেষ্টা করছি, তো আপনারা দোয়া করবেন। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি সূর্যের আলো দেখতে পাই, আর সূর্যের আলোর এত তেজ রাতের চাঁদ তারা যেগুলো আমরা দেখতে পেতাম সেগুলো আর কিছুই দেখা পাই না। দেখা পাই পাই দিনের বেলায় চাঁদ তারা দেখতে পাই? একটু কথা বলুন, দিনের বেলা চাঁদ তারা আমরা দেখতে পাই? দেখতে পাই না। কেন? সূর্যের অনেক আলো, অনেক তেজ। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, আমরা রাতেও যেমন দেখতে পাই দিনেও তেমন দেখতে পাই। তো সেই সন্তান কি বলছে শুনুন। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা মাগো থাকে একই অবস্থায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে, ওই চাঁদ তারাকে যতটা কি চাঁদ তারাকে যতটা কি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।
আমরা যখন এদিক ওদিক ঘুরতে যাই, সেখানে গিয়ে রং বেরঙের গাছপালা, ফুল ফল আমরা দেখতে পাই এবং নানান ধরনের পাখি তারা বিভিন্ন সুরে গান গায়, আমরা শুনতে পাই আর খুব ভালো লাগে। কিন্তু মায়ের ডাকের মতো সুর এত সুন্দর কোথাও আমরা শুনতে পাই না। মা যখন শিশু সন্তানকে ঘুম পাড়ায় কত সুন্দর সুর দিয়ে ঘুম পাড়ায়। তো সেই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন? পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি মাগো ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুরতে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের সকলে আমরা আমাদের ভালোবাসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। কিন্তু আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর টাকা পয়সা ধন দৌলত যদি কিছু না থাকে, আপনি গরিব হন, তাহলে সেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব কেটে পড়বে। আপনার বিপদের সময় কেউ থাকবে না। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনার সারা জীবন নিঃস্বার্থে ভালোবেসে যাবে। তো কবি কি লিখছেন শুনুন। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মা তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। শুনে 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 এবার আপনার সামনে পরবর্তী আমার বন্ধু এমডি হুজাইফা, তার সুমধুর কণ্ঠে আপনারা সিঙ্গেল কণ্ঠে কয়েকটি গজল শুনুন, তারপরে আমরা আবারও আসবো ডুয়েট কণ্ঠে কিছু গজল ইনশাল্লাহ নিত্য নতুন সেগুলো পরিবেশন করে শোনাবো। এখন এমডি হুজাইফা তার সুমধুর কণ্ঠ থেকে আপনারা গজল শুনুন।
আমাদের জীবনের একটা বিখ্যাত গজল, যে গজল, এই গজলের বাদাউলাতে শুধু আমরা ভারতবর্ষে নয়, আগে গেল বছর যেটা ফেব্রুয়ারি মাসে আমরা বাংলাদেশে গেছিলাম, আবার এই বছরেও যাব ফেব্রুয়ারিতে বাংলাদেশ, এবং আসামে যাব ফেব্রুয়ারিতে। এবং আপনাদের কিছু ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। কেন এখানে আমি এর আগে যখন এসেছিলাম, এখানে একটা গজল খুব মানে আপনাদের এই স্টেজের এই এটা কি ঘোনা ঘোনা পূর্ব পাড়ার এই আমার মুর্শিদ ভাইয়ের চ্যানেল থেকে পাঁচ ওয়াক্ত নামাজের একটা গজল, সবুজ রঙের একটা জুব্বা পরে এসেছিলাম। তো ওই গজলটা অনেক মানুষ দেখেছেন আপনাদের দোয়ার বরকতে। এবং এইখানে যেরূপ চলে আমরা সেইরূপ আপনাদের সম্মুখে দুটো একটি গজল পরিবেশন করে শোনাবো। যেরকম একদম নতুন নতুন গজল আমার YouTube channel M D Huzaifa official, আমি প্রত্যেক সপ্তাহে প্রায় একটা করে নতুন গজল ছেড়ে থাকি। আপনারা বিভিন্ন ধরনের চ্যানেল থেকে শোনেন একদম এই নতুন নতুন কিছু গজল, যেমন মা মিনার চাঁদের গোনা, এর মধ্যে কিছু ঘটনা রয়েছে। এবং ওই মি আমরা দেখবেন মহিলারা দেখবেন অনেক সময় কি হয়, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কিছু কিছু জিনিস আমরা অনেকজনা মানে কেয়ার করি না। যেরকম এই দুনিয়াতে আগের।